টিস্যু শাড়ির কালেকশন 2025 দুর্গাপুজোর একটা আনলিমিটেড হিট হবে। আর যদি দেওয়া যায় টিস্যু এমব্রয়ডারি, তাও আবার ওই একদম মিনিমাম রেঞ্জ, মানে ধরে নাও বলতে পারো 3000-এর মধ্যে টিস্যু এমব্রয়ডারি পিওরে, ও মাই গড, এটা ভাবনা চিন্তার বাইরে। তো দেখতে হবে পুরো ভিডিওটা লাস্ট অব্দি। এই শাড়িটার দামটা মাঝখানে রিভিল করব না, শেষে রিভিল করব, তোমাদেরকে লাস্ট অব্দি থাকতে হবে। শুরু করবো এই ল্যাভেন্ডার কালারের শাড়ি দিয়ে। তার আগে সকল দিদিভাইদের বলবো welcome to banarasi niketan. আমি নয়ন banarasi niketan থেকে আজকে প্রেজেন্ট করবো 2025-এর একটা ব্র্যান্ড নিউ সফট টিস্যুর ওপর দারুণ সুন্দর এমব্রয়ডারি। প্রচুর দিদিভাই আমাদেরকে লাইভে ভিডিওতে চেয়েছে যে টিস্যুর ওপর এমব্রয়ডারি শাড়ি দেখাও, অনেক দিন দেখাচ্ছ না। আমরা টাইম নিয়েছি, বাট একটাই এমব্রয়ডারি বানিয়েছি এবার দুর্গাপুজোর জন্য। এই এমব্রয়ডারিটা দেখো, আর we are going to stick to this embroidery because এই এমব্রয়ডারিটার আমরা চাই না কোনো রকমের কপি হোক, জাস্ট ট্রু এমব্রয়ডারিটাই থাকুক তোমাদের জন্য। পার্সি গালা work with a cutting border, multi কালারের ফ্লোরাল বুটি দেওয়া হয়েছে অল ওভার বডিতে, এরকম চিকেন বেসের উপর হোয়াইট সুতোর বুটি, অ্যান্ড সঙ্গে মেটেরিয়ালটা দেওয়া হয়েছে সফট টিস্যু। আচ্ছা, সফট টিস্যু অনেকে হয়তো এই শাড়িটিকে দেখে পাবে না, ফুলে থাকবে না তো। আমি বারবার দেখেছি, প্রচুর দিদিভাইকে বুঝিয়ে দিয়েছি, তারপরও না আমি দেখি দিদিভাইদের মধ্যে একটা না ওই রকম জিনিসটা কাজ করে, ফুলে থাকবে না তো। দেখো দিদিভাই, ফুলে থাকা যদি শাড়ি হতো তাহলে তো দিদিভাই দামটাও অনেকটা কম হতো। হ্যাঁ, তো দেখো শাড়িটা সফট ভাবে দারুণ সুন্দর ভাবে তোমার প্লিটস বসবে। আমি কতগুলো প্লিটস করছি জাস্ট দেখো। শাড়িটা লেন্থ ওয়াইজ ও দারুণ সুন্দর sari, and what a beautiful sari. দেখো জাস্ট প্লিটসটাকে ধরতে হবে, সরি দাও, দেখো this is the flare of the sari. এত সুন্দর একটা ফ্লেয়ার একটা টিস্যু শাড়ির মধ্যে কিন্তু ভাবা যায় না, অসাধারণ ফ্লেয়ারিং এর কাজ আসছে দেখো। এন্ড তার মধ্যে পুরো এমব্রয়ডারিটা যদি যায় এরকম সুন্দর, তাহলে আর কি লাগে। তার সঙ্গে যদি প্রাইস, এটা প্রাইস কি এসছে? প্রাইসটা আসবো লাস্টে, হ্যাঁ ঠিক আছে। দেখো কালার্স গুলো, এটা সরিয়ে দাও, কালারের গুলো ফুটে উঠবে না হলে। একদম নরম দেখতে, বিউটিফুল দেখতে, অসাধারণ sari. Just look at the sari. একটা বিউটিফুল অরেঞ্জিশ টিস্যু, একটা অসাধারণ অরেঞ্জ বেস কালার, যে কেউ পরতে পারে। It's not about age দিদি ভাই, শুধু শাড়িটার যে বেস কালারটা আছে না, ওর মধ্যেই হালকা শাইন আছে। তাছাড়া বর্ডারে যে কালার্স গুলো ইউজ করা হয়েছে, যে হোয়াইট সুতোর ইউজটা করা হয়েছে, এগুলো শুধুই করা হয়েছে শাড়িটাকে সার্টেল বানানোর জন্য, মানে শাড়িটাকে একদম সবার পরার মধ্যে বানানোর জন্য। ব্লাউজ পিসে প্রত্যেকটিতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক আছে। তাছাড়া আমাদের ব্লাউজ সেকশন থেকে ব্লাউজও তোমরা দেখতে পারো, যেটা আমি পরের দিন দেখানোর চেষ্টা করব।
দেখো ল্যাভেন্ডার লাইট, প্রথমটা ছিল লাইট ল্যাভেন্ডার, এইটা হলো ডার্ক পার্পলিশ ল্যাভেন্ডার, তাই না? ওইটা ল্যাভেন্ডারিশ পিঙ্কিশ ল্যাভেন্ডার ছিল, এটা হলো পার্পলিশ কালার। জাস্ট দেখো, সুতোটা সরিয়ে দাও, সুতোটা। কত সুন্দর শাড়ি, কত সুন্দর বর্ডারের ওয়ার্ক, কত সুন্দর বুটি, এত সুন্দর একটা শাড়ি। বাজেট রেঞ্জটাও খুবই রিজনেবল। আমি জানি একটু কষ্ট হচ্ছে, অনেকের হয়তো মনে হচ্ছে যে না বাজেটটা এক্ষুনি বলে দিলেই তো পারে, বাট এই একটা শাড়ির জন্য সেই আগের মেথডে একটু বাজেটটা লাস্টেই বলবো, একটু কষ্ট করে দেখো। আমরাও তো অনেক কষ্ট করে এতগুলো কালার বানিয়েছি। দেখো জেনারেলি সেমি কাতান শাড়িতে আজকাল কালারের কোনো ব্যাপার নেই, বাট এই টিস্যু শাড়িগুলোতে না কালার বানাতে একটু সময় লাগে আমাদের। হ্যাঁ, যেরকম এরকম প্যারেট গ্রিন কালার, এই কালারটা কিরকম লাগবে, কোন ম্যাচিং এর সঙ্গে কিরকম যাবে, কিরকম শাড়িটা দেখতে লাগবে, এই প্রত্যেকটি জিনিস কিন্তু আমাদের কাছে খুব খুব করে ম্যাটার করে। দেখো, আর খুব এফর্ট দিয়ে এই নতুন কালেকশন গুলো তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি দিদিভাই। পুরো শোরুম ঘুরলে বা যে কোনো অনলাইন মিডিয়ায় যাই তুমি দেখবে, দেখবে এক ধরনের শাড়ি দেখতে দেখতে এক মাশরু আর এক মানে তোমার ওই সেমি কাতান দেখে দেখে মানুষ অনেকটা টায়ার্ড হয়ে গেছে। সব থেকে বড় ব্যাপার এটা। বাট কতই তুমি দেখবে এক শাড়ি, একটা জায়গায় গিয়ে তোমায় এন্ড করতে হবে। তোমার ওয়ার্ড্রপেও 10টা খুললে সেমি কাতান, মানে এখন তো একটা পুজোর দৌলতে, একটা পুজো আর একটা ওয়েডিং এর দৌলতে সেমি কাতান আর মাশরু শাড়ি সবার কাছে দুটো তিনটে করে হয়ে গেছে। দেখো এটা অরেঞ্জ, লাইট টিস্যু অরেঞ্জ। এবার নিজেদের চিন্তাধারা, শাড়ির কালেকশন অন্য, প্রত্যেকটা জিনিস করানোটাও দরকার। দেখো অসম্ভব সুন্দর শাড়ি দিদি ভাই। অ্যান্ড এই যে পরের কালারটি দেখো, এটা গ্রিন স্টোন। আমার তো মনে হয় মানে এত বিউটিফুল কালার অপশনস তৈরি হয়েছে। এটাকে একটু বের করে দাও, কাগজগুলো তো ঢাকা পড়ে যাচ্ছে। এই যে দেখো, all over India and all over the globe আমাদের ডেলিভারি হয়, and you can easily order it. And তার সঙ্গে বেনারসি নিকেতনের মেন ব্রাঞ্চ শ্যামবাজার বিধান সরণি শোরুম, সঙ্গে COLLEGE STREET showroom, সঙ্গে Kanchrapara শোরুম ও BARASAT শোরুমে আসলে এই শাড়িগুলো লাইভ হাতে ধরে দেখে তারপরে নিজের মতন করে নিতে পারবে। This the blouse piece. ঠিক আছে, এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা প্রাইস রেঞ্জ তোমাদের জন্য পড়বে 2950, 2950 টাকা রেঞ্জ পড়ছে এই শাড়িটির, 2950 টাকা only. 2950 is the range of this beautiful beautiful saree we are making for you. আমার মনে হয় এর থেকে ভালো রেঞ্জে এই শাড়িটি আসবে না উইথ this category embroidery. এমব্রয়ডারিটা দেখবে কতটা মোটা, 3D effect আসবে এমব্রয়ডারিটার মধ্যে, একদম পাতলা সুতোর এমব্রয়ডারি নয়। দেখো একটা 3D effect আসছে, উঠে উঠে আছে এমব্রয়ডারিটা, এটাকে বলে পার্সি গালা ক্যাটাগরি এমব্রয়ডারি। এই এমব্রয়ডারিটার দাম হলো 2850।
তোমরা এসে বলবে সফট টিস্যুর ওপর পার্সি গালা এমব্রয়ডারি দেখাতে, সফট টিস্যু তার 2950, সরি 2950, 2950, ঠিক আছে? 2950 is the perfect price for this saree, 2950। দেখো 3000 এর মধ্যে the pricing and a wonderful wonderful beautiful saree. কি হলো, আরো কালার থাকলে দেখাচ্ছি ভাইকে। ঠিক আছে, এটা ল্যাভেন্ডারিশ পিঙ্ক, বিউটিফুল, সুন্দর, অসাধারণ দেখতে, 2950 range. Coming on to the last two colour, এটা সি গ্রিন এন্ড লাস্টেরটা তো দারুণ কালার হয়ে গেছে, দেখো গোল্ডেন ইয়েলো, গোল্ডেন ইয়েলো, দেখো একদম গোল্ডেন শাড়ি যেটাকে বলে। দেখো 2950 range. Just look at the saree, কি দারুণ গেট আপ শাড়ি, প্রত্যেকটা কালার দেখার মতো, মানে একদম আনকমন স্টাইলিশ সুপার সুন্দর শাড়ি। মানে বাজেট থেকে শুরু করে শাড়ির কালার কম্বিনেশন, শাড়ির কোয়ালিটি, প্রত্যেকটা নিয়ে কোনো কথা বলার নেই কারোর। Beautiful saree. I am showing you this last and the never the least one is this beautiful one. আচ্ছা কাগজগুলো একটু সরিয়ে দিই, তাহলে ফোন নাম্বারটা খুব সুন্দর করে ভিজিবল হবে। দেখো this a golden one. দেখো প্রাইস রেঞ্জ কত, 2950। Just look at the saree, soft tissue Parsi gala embroidery. Just look at the saree. একটা বিউটিফুল ডিজাইনার ব্লাউজ এর সঙ্গে তুমি আমাদের সেকশন থেকে নিতে পারো। আমি ডিজাইনার ব্লাউজ দিয়ে দেখালে এটা ভালো হতো জানো তো, মাল্টি কালারের ব্লাউজ গুলো আছে না, হ্যাঁ হ্যাঁ ওটা দিয়ে করে দিতে হয় পরে। দেখো কি দারুণ লাগবে, একদিন আপনাদেরকে এই শাড়িটাই আমরা ব্লাউজ সমেত দেখাবো। হ্যাঁ কত সুন্দর শাড়িটা দেখো, দেখো কত সুন্দর বিউটিফুল পিস না, এত সুন্দর একটা পিস বানানো হয়েছে। প্রাইস রেঞ্জ 2950 অনলি রাখা হয়েছে, খুব বেশি না, একদম বাজেট রেঞ্জের মধ্যে 3000 এর মধ্যে শাড়ি কিনবে অ্যান্ড একদম দারুণ নতুন কালেকশন আসবে। এই হলো টোটাল আজকের কালেকশনের ভ্যারাইটি। কেমন লাগলো শাড়িগুলো অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভাই শাড়ি কেনো না কেনো ডেলিভারি এই নাম্বার দিয়ে হবে বা অন্য নাম্বার হোক, যেটাই হোক, মানে আমাদের বারাসাত নাম্বার হোক, একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, শাড়িগুলো কেমন লাগছে তার ফিডব্যাকটা দিও। That is very important to us, কেন ওইটার উপর জোর করে বেস করে আমরা আরো ভ্যারাইটি অফ শাড়ি তোমাদের কাছে প্রেজেন্ট করবো। টিল then আজকের জন্য এখানেই শাড়িগুলো শেষ করলাম। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। Till then bye, take care. এখানেই শেষ করলাম, বাই।